David Goggins-এর জীবন মানে সত্যি বলতে কি মানুষের সহ্য ক্ষমতার এক চরম উদাহরণ।
একদম।
ভাবুন একবার, শারীরিক মানসিক নির্যাতন, দারিদ্র্য, স্থূলতা, বর্ণবাদ, এত কিছুর মধ্যে দিয়ে গিয়ে navy seal, ultra marathon runner, বিশ্ব রেকর্ডধারী।
হ্যাঁ, অবিশ্বাস্য জার্নি। আজ আমরা ওনার cant hurt me বইয়ের একটা সারাংশ নিয়ে কথা বলবো, তাই তো?
ঠিক, দেখব কিভাবে উনি প্রায় অসম্ভবকে জয় করলেন আর আমাদের জন্যই বা কি শিক্ষণীয় আছে সেখানে।
হুম আসলে এই আলোচনাটা হবে Goggins কিভাবে তার মানসিক শক্তি তৈরি করলেন, তার গভীরে যাওয়ার একটা চেষ্টা।
হ্যাঁ, মানে কষ্টকে শুধু সহ্য করা নয়, সেটাকে শক্তিতে বদলানো।
এক্স্যাক্টলি। এই সারাংশ অনুযায়ী ওনার পুরো জীবনটাই যেন মানসিক দৃঢ়তা তৈরির একটা জীবন্ত পাঠ।
শুরুটা তো ছিল সাংঘাতিক, শৈশবে বাবার হাতে নির্যাতন, শারীরিক মানসিক দুটোই।
উফ, শোনা যায় খুব হিংস্র ছিলেন।
হ্যাঁ, তার সাথে স্কুলে বর্ণবাদ, অতিরিক্ত ওজন, নিরাপত্তাহীনতা, সব মিলিয়ে উনি প্রায় ভেঙেই পড়েছিলেন মানসিকভাবে।
এই অভিজ্ঞতাগুলো তো মনে গভীর দাগ ফেলে দেয়। হীনমন্যতা, ভয়, এগুলোই হয়তো তাকে ঘিরে ধরেছিল।
ঠিক, কিন্তু একটা সময় আসে যখন উনি ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। প্রায় তিনশো পাউন্ড ওজন তখন, পেস্ট কন্ট্রোলের কাজ করছেন, জীবন নিয়ে চরম হতাশ।
আর তখনই ওই নেভি সিলসের ডকুমেন্টারিটা দেখেন।
হ্যাঁ, ওই ডকুমেন্টারিটাই যেন একটা মানে স্পার্ক ছিল, নতুন করে শুরু করার ইচ্ছে জাগে।
কিন্তু নেভি সিলে যোগ দেওয়া তো মুখের কথা নয়, শর্ত ছিল বিরাট। তিন মাসের মধ্যে একশো পাউন্ডের বেশি ওজন কমাও।
ভাবা যায়? মানে এটা তো বিশাল চ্যালেঞ্জ।
আর এখান থেকেই ওনার মানসিক বদলের গল্পটা শুরু হয় আসলে।
হুম
সারাংশে আছে, উনি অসম্ভব পরিশ্রম শুরু করেন, রোজ নিজেকে ঠেলে নিয়ে যেতেন কষ্টের শেষ সীমায়। আর ওই যে কৌশলটা, Accountability Mirror.
হ্যাঁ, দায়বদ্ধতার আয়না, দারুণ একটা আইডিয়া কিন্তু।
কি করতেন উনি ঠিক?
আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দুর্বলতা, ভয়, যত অজুহাত আছে পোস্টিক নোটে লিখতেন।
আচ্ছা।
আর প্রতিদিন সেগুলোর মুখোমুখি হতেন। নিজেকে বলতেন এগুলো জয় করতেই হবে। মানে নিজের সাথে এক চরম সৎ বোঝাপড়া আর কি।
ওয়াও, এই মানসিক প্রস্তুতিটাই হয়তো ওনাকে নেভি সিল ট্রেনিংয়ে টিকিয়ে রেখেছিল, বিশেষ করে হেলউইকের সময়।
ও হেলউইক, ওটা তো কুখ্যাত। এক সপ্তাহ ধরে প্রায় ঘুম ছাড়া অমানসিক টর্চার সহ্য করা।
আর Goggins একবার নয়, তিনবার এটা পার করেছেন। এটা কিন্তু সত্যি মানে অবিশ্বাস্য।
তিনবার! ভাঙা পাড়, নিমোনিয়া নিয়েও নাকি হাল ছাড়েননি।
হ্যাঁ, এখানেই তো উনি ওনার বিখ্যাত ফর্টি পার্সেন্ট রুল বা চল্লিশ শতাংশ নিয়মে ব্যাপারটা বুঝতে পারেন।
ঠিক, কি সেটা আসলে?
উনি উপলব্ধি করেন, যখন আমাদের শরীর আর মন বলে যে আর পারছি না, আমরা একদম শেষ, তখন আমরা আমাদের ক্ষমতার মাত্র চল্লিশ শতাংশ ব্যবহার করেছি।
তার মানে আরও ষাট শতাংশ ক্ষমতা বাকি থাকে।
হ্যাঁ, বাকি ষাট শতাংশ বার করে আনতে লাগে প্রচণ্ড মানসিক জোর। এটা শুধু শারীরিক ক্ষমতার ব্যাপার নয়, জীবনের যে কোনো চ্যালেঞ্জের ক্ষেত্রেই সত্যি। আমাদের কল্পনার সীমাটাই আসল সীমা নয়।
বাহ, দারুণ শক্তিশালী কনসেপ্ট। উনি তো আরও কিছু মানসিক কৌশলের কথা বলেন, যেমন ধরুন ক্লোজিং the mind, মনকে কঠিন করা।
ঠিক, মানে ইচ্ছাকৃতভাবে কষ্টকর বা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে যাওয়া। যেমন ধরুন রোজ ঠান্ডা জলে স্নান করা বা কঠিন ব্যায়াম করা।
তাতে কি হয়?
এতে মনটা ধীরে ধীরে শক্ত হয়, ঠিক যেমন পরিশ্রমে হাতে কড়া পড়ে। আরামের জীবন ছেড়ে অস্বস্তি বেছে নেওয়া সহনশীলতা বাড়ানোর জন্য।
ইন্টারেস্টিং। আরেকটা ছিল টেকিং সোলস, আত্মা জয় করা।
হ্যাঁ, তবে আক্ষরিক অর্থে নয়। যারা ওনাকে সন্দেহ করত, বলতো পারবে না, তাদের সেই নেতিবাচকতাকে উনি জ্বালানি হিসেবে নিতেন।
মানে তাদের ভুল প্রমাণ করার জন্য আরও খাটতেন।
একদম। তাদের অবিশ্বাসটাই ওনাকে আরও তাতিয়ে দিত, দ্বিগুণ জেদ নিয়ে ঝাঁপিয়ে পড়তেন।
আর Cookie Jar কৌশলটা?
ওটা হলো কঠিন সময়ে মনের জোর বাড়ানোর জন্য। যখনই কোনো বড় চ্যালেঞ্জ আসত, উনি অতীতের কঠিন জয়গুলোর কথা ভাবতেন।
মানে আগে পেরেছি, এবারও পারব, এই বিশ্বাসটা।
হ্যাঁ, ওই স্মৃতিগুলো যেন একটা Cookie Jar, যেখান থেকে উনি শক্তি নিতেন, মনে করিয়ে দিত যে অসম্ভবকে আগেও সম্ভব করেছেন।
এই মানসিক হাতিয়ারগুলো ব্যবহার করেই তো উনি নেভি সিলের পরেও থামেননি, আলট্রাম্যারাথন দৌড়েছেন।
হ্যাঁ, তাও আবার কোনো বিশেষ ট্রেনিং ছাড়াই, একশো মাইল।
আর ওই যে পুশআপের রেকর্ডটা, চব্বিশ ঘন্টায় চার হাজার তিরিশটা, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড।
এই সব কিছুই প্রমাণ করে যে মানসিক শক্তি থাকলে শারীরিক সীমাবদ্ধতাকেও হার মানানো যায়।
হুম
Goggins আসলে দেখিয়েছেন আমাদের সবার মধ্যেই অসম্ভব সম্ভাবনা আছে। সেটা জাগিয়ে তুলতে দরকার শুধু শৃঙ্খলা, কষ্টকে মেনে নেবার সাহস আর নিজের প্রতি চরম সততা।
মানে অজুহাত দেওয়া চলবে না, নিজের জীবনের দায়িত্ব নিজেকেই নিতে হবে।
একদম।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়ালো? আমার তো মনে হচ্ছে Goggins এটাই বলতে চান যে আরামের গণ্ডি থেকে বেরোলেই আমরা নিজেদের আসল ক্ষমতাটা চিনতে পারব।
ঠিক তাই। ব্যথা বা কষ্টকে এড়িয়ে না গিয়ে সেটার মুখোমুখি হতে হবে। চ্যালেঞ্জকে গ্রহণ করলেই আমরা এগোতে পারি।
উনি তো বলেনও যে আমরা এমন আরামের জীবনে অভ্যস্ত হয়ে পড়ার ঝুঁকিতে থাকি যে নিজের আসল পোটেনশিয়ালটা না জেনেই জীবন শেষ হয়ে যেতে পারে।
হুম, খুব সত্যি কথা।
তাহলে আজকের আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রাখা যাক। আমাদের জীবনের কোন জায়গাগুলোতে আমরা নিজেদের বানানো গণ্ডিতে আটকে থাকি? কোথায় একটু হিমদে হলেই আর পারছি না বলে হাল ছেড়ে দিই?
আর সেখানে Goggins-এর ওই ফোরটি পার্সেন্ট রুলটা কীভাবে আমাদের ভাবনার মোড় ঘুরিয়ে দিতে পারে?
ঠিক, এটা নিয়ে একটু ভাবা যেতে পারে।